টাকার ব্যবস্থা হয়ে যাবে। আর এমন জায়গা থেকে টাকা এবং রিজিক আসবে যা আপনি কল্পনা এবং ধারণাও করতে পারবেন না। প্রিয় ভাই, এমন একটি আমলের কথা বলবো, এই আমল একবার করে দেখতে পারেন। যদি আপনার দোয়া আমল কবুল হয় তাহলে আপনার রিজিক টাকা পয়সা এমনভাবে আসবে যা আপনি কল্পনাও ধারণাও করতে পারবেন না। তো প্রথমেই একটি হাদিস আবদুল্লাহ ইবনে আব্বাস রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার তওবা করে আল্লাহ তাআলা তাকে সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দেন আর এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। তো প্রিয় ভাই, এটি আবু দাউদ শরীফের হাদিস এবং সূরা নূহ আয়াত নাম্বার 10, 11 এবং 12, এখানেও বলা হয়েছে যে বেশি বেশি ইস্তেগফারকারী যে আল্লাহর কাছে ক্ষমা চায়, বারবার ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে এমন রিজিক, এমন ধন সম্পদ দিবে যা কল্পনা করতে পারবে না, তাতে বরকত আসবে। তো প্রিয় ভাই, এতটুকুন বলার আপনাকে যে ইস্তেগফার করুন। কতবার করবেন দিনে? 100 বার করুন। 100 বার না পারলে 70 বার করুন। 70 বার না পারলেও আপনি বেশি বেশি করে করুন। এবারে দেখেন, টাকা মানুষ তো সবাই চায় যে এমনভাবে আসুক, টাকা তো আর এমনি আসবে না। টাকার জন্যে আপনাকে কষ্টের রাস্তা পার করতে হবে, মেহনত করতে হবে। মেহনত না করলে কখনো আপনি সফলতা লাভ করবেন না। এবারে বলবেন এটা তো জানি। দেখেন, মেহনত শুধু করলেই হবে না, সেটা আল্লাহর নাম নিয়ে সততার সাথে আপনাকে মেহনত করতে হবে। 2 নম্বরে, আপনি যখন কাজ করবেন তখন প্রেজেন্ট মাইন্ড, উপস্থিত বুদ্ধি আপনাকে কাজে লাগাতে হবে। আল্লাহ আপনাকে যতটুকুন দিয়েছে, যা দিয়েছে, সে জিনিসের উপরে সন্তুষ্ট থাকতে হবে। আপনার চাওয়া আছে, পাওয়া আছে, সেই চাওয়া পাওয়াগুলি আজানের পর মোনাজাত, হাত উঠিয়ে মোনাজাত করুন। এবারে বলবেন যে আজানের পরে কেন? আজানের পরে এই জন্য যে ওই সময়তে আসমানের দরজা খুলে যায় এবং দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি, এবং নবীজি বলেছেন ওই সময়তে দোয়া করলে কবুল হতে পারে। তো প্রিয় ভাই, আমি যে আপনাকে বললাম আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি 70 বার 24 ঘন্টার মধ্যে, আর বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন।
দুনিয়াতে যদি কিছু নাও পান, তাহলে গুনাহ পাপ থেকে আপনি পবিত্র হতে পারবেন। আর এতটুকুন বলবো যে দেখেন, দুনিয়া এমন একটা জায়গা, এখানে কেউ কাউকে রাস্তা করে দেয় না। আপনার রাস্তা সফলতার, টাকা পয়সার আপনাকেই করতে হবে। জ্ঞান আপনাকে সবাই দিবে, কিন্তু সঙ্গ কেউ দিবে না। আর যখন সফল হয়ে যাবেন, তখন আপনার পায়ের ছেঁড়া চাপ্পলটাও, জুতোটাও ইতিহাস হয়ে যাবে। তাই স্বপ্নকে পূরণ করতে গেলে আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে কাজ করতে হবে। তাহলে ইনশাল্লাহ ফলাফল পাবেন। আর ধারাবাহিকতার সাথে ব্যর্থ হলেও আপনি এই আমল একবার করে দেখুন ইস্তেগফারের, আর আজানের পরে দোয়া করবেন। তো প্রিয় ভাই, একবার চেষ্টা তো করে দেখুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন।